অনেকগুলো বিষয় ক্লিয়ার করতে আসলাম, কারণ দেখেছো ভিডিওটা করেছি, আর ভিডিওটা একটা ব্যাগ কাণ্ড নিয়ে হইচই পড়ে গেছে। কাণ্ডটা ব্যাগ নয়, কাণ্ডটা হচ্ছে মানসিকতার, সে দু টাকার জিনিস হোক আর দুশো টাকার জিনিস হোক, ব্যাপারটা ছিল মানসিকতার। আর একজন ভিউয়ার্স আমাকে জানিয়েছে, অবশ্যই ভিউয়ার্সরা আমাদের একদম মাথার উপরে। আজকে ভিউয়ার্সের জন্য মারুও যেখানে, আমিও সেখানে, মন্দিরাও সেখানে, একদমই তাই। ভিউয়ার্সদের মূল্য আমাদের মূল্যায়ন আমাদের করতেই হবে। ভিউয়ার্সদের মূল্য অবশ্যই আছে। যারা বলছো না একটা ব্যাগ নিয়ে, একটা তিরিশ টাকার ব্যাগ নিয়ে এরকম কন্ট্রোভার্সি, না, কন্ট্রোভার্সিটা হয়েছে মানসিকতা নিয়ে, যে একটা ব্যাগ নিয়ে এসছে এবং বলে এসছে তোমাদের ব্যাগটা হারিয়ে গেছে। তারপরে যখন মেয়েটার ব্যাগটা দেখতে পেয়েছে, তার ভিডিওতে সুমানে দেখাচ্ছে সেই ব্যাগটাই তার সার হয়েছে, তার এত ব্যাগ রয়েছে, সেই ব্যাগটাই দীঘায় যাচ্ছে, সেই ব্যাগটাই বাজার করছে, সে তখন একটা কমেন্ট করেছে, সেটা তার অপরাধ হয়ে গেছে, তার জন্য তার সাথে কি করেছে। আজকের আলোচ্য বিষয় সেটাই, যে সে একজন ভিউয়ার্স প্লাস তার খরিদ্দার, ভালোবাসার ভিউয়ার্স তো অবশ্যই, কারণ ভালোবাসার ভিউয়ার্স না হলে তো শ্যামনগর থেকে রানাঘাটে মাল সারাতে দেয় না এবং অনেক কাজ করিয়েছে। তোমরা শুনেছো আজকে লাইভে। আজকে লাইভ থেকে অনেক কিছু মিস করে গেছি, কারণ আমি, তোমরা জানো যে ওই লাইভটা হওয়ার সাথে সাথে আমি গাছে জল দিচ্ছিলাম এবং আমি এসে ভিডিও করতে বসে গেছি, যার জন্য ওই যে চটজলদি একটা ভিডিও করা আর পরে আবার ভিডিও করা। তো আর আমি জানতাম যে সেকেন্ড ভিডিওটা আমার আসার সাথে সাথে অনেক নেগেটিভ কমেন্ট আসবে, সেটা নিয়েও আজকে তোমাদের কাছে বলবো যে এই নেগেটিভগুলো, নেগেটিভ কমেন্টগুলো কে করছে, কারা করছে, কেন করছে, সবটা বলবো। তাছাড়াও বলবো ওই মেয়েটির সাথে, মানে ওই দেবযানী, যে শ্যামনগরের যে মেয়েটির সাথে কি করেছে, কতটা অন্যায় করেছে, আর অন্যায় করেও কি করেছে। কিরে মারু, মারু পাম, তুই খুব ভালো জানিস ক্রোমের কাজ, তুই খুব ভালো জানিস। ওই স্ক্রিনশটগুলো ডিলিট করলি কেন? ওই যে হোয়াটসঅ্যাপের যে ছবিসহ যে লোগোটা তুই পাবলিক করলি, সেটা ডিলিট করলি কেন? তোকে কি বলেছিল? তোকে বলেছিল যে আমার, আমি যে তোমাকে কমেন্ট করেছি তুমি দরকার হলে শো করো। হ্যাঁ, আমাকে কমেন্ট করে বলেছে, নাহলে ওর ওরা ওর সাথে যে দেবযানী বলে যে আছে তার সাথে আমার পার্সোনাল কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ নেই। আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছে যে আন্টি দেখো তোমাকে এটা জানিয়েছি জন্য ও আমার সঙ্গে কি করলো, তো করলি ওটা পাবলিক করলি, তো তুই তারপরে ওখান থেকে ডিলিট করলি কেন? কিসের ভয়ে ডিলিট করলি? তোরা ঠিক করেছিস যে তোদের একজন ভালো ভিউয়ার্স যে তোদের তোদের জন্য, তোদের ভালোবাসায় তোদের এরকমভাবে তোদেরকে দিয়ে কাজ করিয়েছে, তারপরেও তার সাথে এই অন্যায়টা করা ঠিক হয়েছে? চলো বন্ধুরা, আজকে অনেক কিছু বলবো, আর মন্দিরার নাগিন, মন্দিরার টাইটেল নিয়ে অবশ্যই বলবো। চলো এই সবটা নিয়ে আজ আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। অনেক কিছু আলোচনা করার আছে আজকে, অনেক কিছু। তারপরেও ওর ভিডিও এসছে, কারণ আমার লাইভটা করেই আমি ভিডিও করেছিলাম, তারপরে ওর ভিডিও এসছে, ও যে কী মিথ্যাচারিতা করে সেটাও তোমাদের কাছে আজকে পরিষ্কার করে দেবো। এরপরে গোবরডাঙ্গার থেকে খবর আসবে, ভিউয়ার্সরা খবর দেবে যে ওর মার যাতায়াত তোমরা দেখতে পাবে, ওর মার যাতায়াত এখন যেটা সবার কাছে অনেকটা পরিষ্কার, অনেকটা পরিষ্কার, যে ওর ঘর গুছানো, আলমারি গুছানো, শোকেস গুছানো, রান্না করা অনেকটা পরিষ্কার। যারা দিমাগ দিয়ে চিন্তা করে তারা, তাদের কাছে অনেকটা পরিষ্কার যে ওর মা ওর বাড়িতে যাতায়াত করে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। অনেক কিছু point to by point to point তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বলবো যে আজকেও লাইভে কেমন করে চিমটি কেটে না করলো, কারণ বললো পম্পম বললো না যে বড়দের, বড় ক্রিয়েটারদের তেল মারা মেরে চলে, মানে বড় ক্রিয়েটারদের আমরা তেল মেরে চলি। তোরা কি করেছিস রে? তোরা কি করেছিস? তোরা আজকে যে জায়গায় সে বড় ক্রিয়েটারের পা চেটেই করেছিস। মানে মন্দিরা ইন মানে ইন্ডিকেট করতে চাইছে, মানে আমরা যেহেতু আমি যেহেতু ওকে নিয়ে ওর সত্যিগুলো তুলে দিচ্ছি, মন্দিরার কিছু ভালো জিনিস, ভালো দিক, ভালো জিনিস বলছি, মানে মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি না, তাই আজকে লাইভে বললো যে বড়দের তেল মেরে চলি। তোরা তেল মারিস না, তোরা তো বোতল বোতল তেল ঢেলেছিস মন্দিরার মাথায়, তার জন্যই তো আজকে ষাটকে, তাই না? বড় ব্লগারের পা তোরা চাটিস নি, চেটে একদম পরিষ্কার করে আজকে একদম টাঙে উঠেছিলি, একদম রানাঘাটের টাঙে উঠেছিলি। আর যেই ওই তেলালা পা দিয়ে একটুখানি ধাক্কা দিয়েছে, একদম নেমে গোবরডাঙ্গার ওই ঘরে গিয়ে পৌঁছেছিস, তাই না? চল আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আমি কেন ডিলিট করেছি, কমেন্ট ডিলিট করেছি, তাই না? চল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওর থেকে ওর ভিডিও থেকে একটা কথাই শুধু বলবো, একটা মিথ্যাচারিতাই তোমাদের শুধু বলবো। ও ভিডিওটা করতে করতে বললো আজকে শনিবার, শনিবারের ভিডিও, আর বাজারের ভেতরে গিয়ে বললো আজকে গণেশ চতুর্থী। আজকে গণেশ চতুর্থী বন্ধুরা, গণেশ চতুর্থী আমি যদি ভুল না হই সাতাশ তারিখে গেছে সম্ভবত। আজকে হচ্ছে তিরিশ তারিখ, আজকে তিরিশ তারিখ, হ্যাঁ তিরিশ তারিখ, মানে আজকে হচ্ছে সম্ভবত বুধবার গেছে গণেশ চতুর্থী। এবার আর কিছু বলবো না। ও যে মিথ্যে কথা বলে, কারণ ও যখন এডিট করেছে আজকে ইটি করেছে না, লাইভ টাইপ করেছে, ও যে এডিট করেছে, করে যে ও মিথ্যে কথা বলেছে, আজকের ভিডিও তার প্রমাণ যে ও ভিডিওটা করেছে কবে আর ভিডিওটা যখন পাবলিক করছে ভয়েস ওভারে কী বলছে। এই জায়গাটুকুতেই থাকলাম, আর এর বেশি যাব না। এবার বলি, পম্পম লাইভে বলল যে আমি অনেক ডিলিট করি, মানে একজন যখন বলল যে এই বয়স্ক মহিলাকে আমি একটা ভিডিও একটা কমেন্ট করেছিলাম, সেই কমেন্টের কমেন্টটা ডিলিট করে দিয়েছে। প্রথমত আবার একটা কমেন্ট করেছিল, সেই কমেন্টে যথোপযুক্ত ওকে উত্তর দিয়েছি, যদিও ডিলিট করিনি, যথোপযুক্ত উত্তর দিয়েছি, কারণ এই ধরনের কমেন্ট আসলে উত্তর এরকমই দেবো, আর এরপরে আউট করে দেবো আমার কমেন্ট বক্স। আমি কাকে রাখবো কাকে রাখবো না সম্পূর্ণ আমার ব্যাপার। এই কমেন্টটা যে করেছিল তার সেইটা পড়ে বলছে অনেক কমেন্ট উনি এরকম ডিলিট করে। তো পম্পম, তোর কাছে আমার প্রশ্ন, তুই কি করে জানলি যে আমি কমেন্ট ডিলিট করি? তুই আমার কমেন্ট বক্স দেখিস না তো? তোর বউ তো বললো ভিডিও দেখি না, কেউ একজন তোদের পাঠিয়েছিল তাই তোরা দেখেছিলি। তা আমাকে একটু বলিস তো, তুই জানলি কি করে আমার আমি কমেন্ট ডিলিট করি? দেখ আজকে তুই কিন্তু ধরা খেয়ে গেছিস, আজকে আমার কাছে, আজকে তুই আমার কাছে ধরা খেয়ে গেছিস, কারণ তোর দিদিভাই, ওই যে তোর ঠাকুরনগরের দিদিভাই, সে কিন্তু অলরেডি একটা ভিডিওতে বলেছিল তোদের সাতাশ আঠাশটা ফেক আইডি আছে, আর সেই ফেক আইডি দিয়ে তুই কমেন্ট করেছিস, হয়তো কোনো নোংরা কমেন্ট করেছিস যেটা আজকে করেছিস, সেই জন্য হয়তো সেই কমেন্টটা ডিলিট করে দিয়েছি, তুই জানিস, নাহলে তুই কী করে জানলি আমি কমেন্ট ডিলিট করি? প্রমাণ দিস, প্রমাণ আছে তো তোর কাছে নিশ্চয়ই, নাহলে তুই কী করে জানবি? বন্ধুরা, তোমাদের কাছে এই প্রশ্নটা রেখে গেলাম, পমপম কী করে জানলো যে আমি কমেন্ট ডিলিট করি? তাহলে ও কমেন্ট করেছে, সেই কমেন্ট ডিলিট করেছে, সেই জন্য ও জানে, নাহলে ও কী করে জানলো? ও কী করে জানলো যে আমি কমেন্ট ডিলিট করি? একমাত্র আমি যদি, যেমন এই যে যে আইডিটা বলছে যে আমার কমেন্ট ডিলিট করেছে, সে তাহলে ওর কমেন্ট ডিলিট করেছি জন্য সেই আইডিটা এসে বলে গেছে তো, এবং সে ফেক আইডি না, সে বলে গেছে যে আমি কমেন্ট ডিলিট, আমি ভিডিও ই করেছিলাম, কমেন্ট করেছিলাম, এই বয়স্ক মহিলা কমেন্ট ডিলিট করেছে। একমাত্র যে কমেন্ট করবে সেই তো একমাত্র টের পাবে, মানে দেখবে, তাছাড়া অন্য কেউ তো দেখতে পাবে না। আর যারা একদম তাকিয়ে থাকবে যে কমেন্ট ডিলিট হচ্ছে, বা আমরা যেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটা মূল্যবান কমেন্ট যদি আমরা কমেন্ট বক্সে, আমাদের কমেন্ট বক্সে দেখি এবং পরবর্তীতে যদি ডিলিট হয়ে যায় তখন আমরা মার্কিং করি যে এই কমেন্টটা ডিলিট হলো, ডিলিট করলো, তাছাড়া কে দেখতে পাবে? তাহলে পমপম পমপম যে সাতাশ আঠাশটা আইডি আছে তার দিদিভাই বলেছিল, তাহলে সেটা একদম সত্যি এবং তার প্রমাণ আজকে তোমাদের দেবো। ও যে ভাষায় বরানন্দন বলে গালাগালি করেছিল সেই ভাষায় আজকে কমেন্ট করেছে, আর সেই ভাষা শুনলে তোমরা বুঝতে পারবে যে এই ভাষাটা পমপম ছাড়া কারুর না, কারুর না। এবং এইটাও আমাকে ফেক আইডি দিয়ে কমেন্ট করেছে, আর ওই জন্যই ও জানে যে আমাকে কমেন্ট করেছিল হয়তো কোনো নোংরা কমেন্ট, এইরকম এই ধরনের কমেন্ট, আমি সেই কমেন্টটা হয়তো ডিলিট করেছি, যার জন্যই ও লাইভে বসে বলেছে যে কমেন্ট করলে কমেন্ট উনি ডিলিট করে, না হলে জানা সম্ভবই না। প্রমাণ করে দিলাম তোমাদের যে ও কমেন্ট ফেক আইডি দিয়ে কমেন্ট করে। আর এটা যে সুতপা অনেক আগে বলে গেছে যে ওর অনেকগুলো ফেক আইডি আছে, তার প্রমাণ দিয়ে দিয়ে যাবো আজকে। এবং আজকেও আমি জানতাম যে আমার সেকেন্ড ভিডিওটা যে লাইভ করে যে ভিডিওটা করেছি সেই ভিডিওতে নেগেটিভ কমেন্ট আসবে, দুটো একটা তিনটে আসবে, আর কিছু মানুষ তো থাকেই। তো সেরকমই একটা কমেন্ট এসছে, তার নিচে যে যার কমেন্ট ডিলিট করার কথা বলেছি সে কমেন্ট করেছে। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই তো গেল একটা টপিক, বলবো বলবো সবটা বলবো। এবার বলি এই দেবযানী, শ্যামনগরের যে দেবযানী, হ্যাঁ আমাকে আমি জিজ্ঞাসা করেছিলাম তোমার নামটা কি, তার একটা স্বর্ণা গেমিং বলে একটা চ্যানেল রয়েছে, ওটা বোধহয় ওর ছেলে টেলের নামে কারোর নামে হবে, তা আমি জিজ্ঞাসা করেছিলাম তোমার নাম কি, কমেন্টের মাধ্যমে জানিয়েছিল দেবযানী মুখার্জি, মুখার্জি কি চ্যাটার্জি যাই হোক। সে আমাকে কমেন্ট করে জানিয়েছে আন্টি আমি তোমাকে এই কথাটা জানিয়েছি জন্য ও অন লাইভে আমার ফেসটা রিভিল করে দিল। সেটা কি ও অন্যায় করলো না? অন্যায় করেনি? অবশ্যই করেছে। কারুর ব্যক্তিগত এই না নাম্বার করেনি, ঢেকে করেছে, কিন্তু তার ফেস এইভাবে রিভিল করা অন্যায়। আর যদি সেটাই হবে, অন্যায় যদি নাই হতো, পরবর্তীতে তোমরা গিয়ে এখন দেখো সেই লাইভে সেই ফেসটা নেই, কারণ এই কাজ মারু খুব ভালো করতে পারে ক্রোম থেকে, সে ওখান থেকে ওই জায়গাটা ডিলিট করে দিয়েছে। দেখো আমার চোখে পড়েনি, আমি দেখেছি এবং সেও আমাকে কমেন্ট করেছে, ওই জায়গাটা আর দেখতে পাচ্ছি না আন্টি।
আন্টি দেখতে পাচ্ছি না। তাহলে ওরা বুঝেছে এটা অন্যায় করেছি, এবং সেই জায়গাটা ডিলিট করলি কেন? ক্ষমতা থাকলে রাখতিস, ক্ষমতা থাকলে রাখতিস। তবে একটা কথা বলি তোকে, একটা কথা, প্রত্যেকটার স্ক্রিনশট আমার কাছে আছে। যখন ফেস রিভিল করেছিস আর বলছিলি না তোমরা এই এইগুলো স্ক্রিনশট দিয়ে রাখো, স্ক্রিনশট দিয়ে রাখো, কি মনে হলো তোর কথাটার উপরে আমি একটু ই করলাম, মানে কি বলবো, তোর কথাটার উপরে একটু ভরসা করে স্ক্রিনশটগুলো পটাপট চারটে স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এবং পরবর্তীতে তুই যখন তোরা যখন ওই জায়গাটা এডিট করেছিস, এখন জানি না লাইভ এডিট করা যায় কি না, তো একজনকে ফোন করেছিলাম, সে বললো হ্যাঁ যারা খুব নিপুণ কাজ তারা ক্রোম থেকে পারে, ক্রোম থেকে পারে। তা মারু তো অনেক দিন ধরেই কাজ করছে, অবশ্যই পারে হয়তো। তো ওই জায়গাটা এডিট হয়ে গেছে, ওই ওইগুলো আর নেই। তোমরা গিয়ে আবার লাইভটা দেখে এসো, ওই জায়গাগুলো নেই। আমি আবার দেখেছি এবং ডাউনলোড করেছি তোর এই ভিডিওটা, ঠিক আছে? কিন্তু স্ক্রিনশটগুলো আমার কাছে রয়ে গেছে। এবার যদি এই স্ক্রিনশটগুলো যোগাযোগ করে ওই মহিলার কাছে পাঠিয়ে দিই, যার সাথে তোরা এরকম করেছিস, একটা সাধারণ ব্যাগ নিয়ে নয়, মানসিকতা নিয়ে। কি বলেছিলি? ব্যাগটা হারিয়ে গেছে। তারপরে যখন সে তার তোদের ওর ব্যাগটা দেখছে এরকম করে, সে একটা কমেন্ট করে গেছে, আমাকে কমেন্ট করে গেছে, এটা হচ্ছে তার অপরাধ, তার জন্য তার ফেস রিভিল করেছিস। এইবার এই স্ক্রিনশটগুলো আমি যদি তার সঙ্গে যোগাযোগ করে পাঠিয়ে দিই, বুঝতে পারবি তাহলে যে কী অন্যায় তোরা করেছিস? আমি তাকে লিখেছি, আমার কমেন্ট বক্সে যা আমি লিখেছি, স্ক্রিনশটগুলো আমার কাছে আছে, স্ক্রিনশটগুলো আমার কাছে আছে। যদি তোমরা বিশ্বাস না করো আমি এখানে ব্লার করে দিয়ে দেবো। চারটে স্ক্রিনশট টপ আর টপ। আরে এত বড় ব্লগারের বর বলেছে আর আমি নেবো না তাই হয়, টপ আর টপ নিয়ে নিয়েছি স্ক্রিনশটগুলো, ঠিক আছে? এইটা হচ্ছে আর একটা কথা বললাম যে ও যে অন্যায় করেছে তার ই হচ্ছে ওটা ডিলিট করেছে, মানে ওই জায়গাটা ই করেছে, এডিট করেছে, মানে মুছে দিয়ে ওই এডিট করে বাদ দিয়ে দিয়েছে ওই জায়গাটা। তাহলে এত ভয়, এত ভয় তো গেল, খই ফুটছে না? বলেছিলাম না বন্ধুরা তোমাদের যে ও গোবরডাঙ্গায় গিয়ে ওদের আসল রূপ দেখতে পারবে, ওর গোবরডাঙ্গায় গিয়ে ওদের মুখে খই ফুটবে, কিন্তু ধার কাছ দিয়ে যাবে না। দেবশ্রী দিকে, দেবশ্রী আন্টিকে পেয়েছে, দেবশ্রী আন্টিকে বলছে, আর ক্লিপের কথাগুলো বল, বালিশের কভারও নাকি দিয়ে আসিসনি সেগুলো বল, টাকা পয়সা দিয়ে এসছিস সেগুলো জিজ্ঞাসা, তোমরা জেনে গেছো, সব টাকা দিয়েছিস, দিয়েছিস মন্দিরার সব টাকা? ওই যে যখন ছিল, যখন এই টাকা ধার করেছিলি, মন্দিরাই কোনো ভিডিওতে বলেছিল অপারেশনের জন্য টাকা ধারের কথা, ধার দিয়েছিলি, সেই টাকাগুলো নিয়েছিলি যে দিয়েছিলি মার ধার অপারেশনের জন্য, নাকি তুই বলেছিলি যে ধার নিয়েছিলি? যাই হোক, মোট কথা জেনেছিলাম তো, নিয়ে সেই টাকাগুলো দিয়েছিস, ফেরত দিয়েছিস? পমপম যে আলাদাভাবে টাকা বলেছে তোর মার মার টাকার দরকার, বলতে পারছে না লজ্জায়, সেই টাকাগুলো দিয়েছিস? একটু জানাস তো, জানাস। এই তো গেল দু নম্বর কথা। তিন নম্বর কথা বললাম, এইবার আসি কমেন্টে। এই যে কমেন্টটা করেছে যে আইডিটা দিয়ে, যদি পারি এখানে তুলে দেবো। এই আইডি দিয়ে কমেন্ট কি করেছে দেখেন, দেখো তোমরা, আর সেই ভাষা আর কমের ভাষা দেখো মিল পাও কি না। দেখো এই বয়সে এই যে বসে পড়েছে বুড়িটা, বুড়িটা কে বলেছিল মনে আছে? বুড়িটার পেছনে কি বাজি যেন দিয়ে দেবে বলেছিল মনে আছে? এই ভাষাটা কার হতে পারে তোমরা বুঝতে পেরেছো? এই যে বসে পড়েছে বুড়িটা ঝুলি নিয়ে ফালতু বকবক করতে। আচ্ছা, তারপরে দুটো ইমোজি দিয়েছে তিনটে, একটা পা তো বাড়িয়ে রেখেছে রেখেছেন এখনও এই বয়সে ভালো লাগে অল্প বয়সীর পেছনে লাগতে? অল্প বয়সী তোরা কচি, একদম কচি তোরা, এই কচি বয়সে পঁচিশ চব্বিশ পঁচিশ বছর বয়সে, এই কচি বয়সে তোরা যা ভেলকি দেখালি, তোরা মানুষের মাথায় টাক দিয়ে নিজেদের জীবন সাজিয়ে নিলি, মানুষকে মানুষের ইমোশনাল ব্ল্যাকমেল করে মন্দিরাকে বেচে খেলি এই পঁচিশ বছর বয়সে, এত কচি বয়সে। তা সেই শিক্ষাটা কে দিয়েছে? তোর বাড়ির ওই বুড়িটা? মানে তোর বাড়িতেও তো একটা বুড়ি আছে। আমি যদি বুড়ি হই তোর মার বয়সী, তাহলে তোর বাড়িতেও একটা বুড়ি আছে না? তোর বাড়িতেও একটা বুড়ি আছে। তাহলে সেই বুড়িটা এই শিক্ষাগুলো দিয়েছে যে মা বিয়ে করবি, করে অন্যের ঘরে বসে খাবি, এইভাবে অন্যেরকে বেচে খাবি, তাই না? দেখো বন্ধুরা, এই ভাষাগুলো কার হতে পারে তোমরা বলো, তোমরা বলো এই ভাষাগুলো কার হতে পারে? এই বয়সে এক পা বার করে বাড়িয়ে রেখেছে, ভাবতে পারো? আমি এক পা বার করে রেখেছি, আর ওর মা, ওর বাড়িতে যারা মানে যে যে কমেন্টটা করেছে তার বাড়িতে মা বাবা কেউ নেই, সব কচি, সব কচি, কেউ বৃদ্ধ নেই। তাহলে বুঝতে পারছো এই রকম করে কমেন্ট করে। আর সেই কমেন্টগুলো আমি রাখবো রাখবো না তার, সেই জন্যই সে জানে যে আমি কমেন্ট ডিলিট করি। তোমাদের শুধু আজকে একটা নমুনা দিয়ে গেলাম যে ফেক আইডি দিয়ে কিভাবে কমেন্ট করছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এই বয়সে ভালো লাগে অল্প বয়সীদের পিছাও, তোরা অল্প বয়সী। আচ্ছা, আসলে আপনারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হলো শখ করে নিজেদের নাম রেখেছেন। আচ্ছা, সোজা কথায় পাড়ার ঝগড়ুটে। আচ্ছা, ঝগড়ুটে তো আমরা পাড়ার ঝগড়ুটে মহিলা, তাই না? তাই তো আমরা আছি জন্যই তোদের অস্তিত্ব আছে, আমরা আছি জন্যই তোদের অস্তিত্ব আছে। নাটক করবি, মিথ্যাচারিতা করবি, ভিউয়ার্সদের বোকা বানিয়ে খাবি, আর আমরা বসে বসে দেখবো। গেলি কেন রানাঘাট ছেড়ে? আমি বলছি আমি বলছি গেলি কেন রানাঘাট ছেড়ে? ক্ষমতা থাকলে থাকতিস, বলছিস না কেন ক্লিপের কথা? একই কথা তো বলেছে, ক্ষমতা থাকলে ক্লিপের কথা বল, বালিশের কভার নিয়ে গেছিস বল। পারবি না, পারবি না তো বলতে, কারণ জানিস জানিস ওই বনে বাঘ আছে, তাই না? এত ভালো তোরা, এত কচ্চি, এত ভালো তোরা, তোদের এই পরিণতি হলো কেন? এই পরিণতি হলো কেন বন্ধুরা? তারপরে কি বলেছে? পিএনপিসি এক্সপার্ট কাকিমা জেঠিমা। আচ্ছা কাকিমা জেঠিমা, ঠিকই বলেছিস।
ঠিকই বলেছিস। তো বন্ধুরা, আমি আর বেশি বিশ্লেষণ করব না, তোমরা বলো যে এই কমেন্টটা কার হতে পারে, এই ল্যাঙ্গুয়েজগুলো কার হতে পারে, তোমরা বলো। এই একটা আইডি এবং এই আইডিটা আবার একটা কমেন্ট করেছে, আবার একটা কমেন্ট করেছে, তোমাদের বলবো কি কমেন্ট করেছে। দেখো এই কমেন্টটা করেছে, তাহলে বুঝতে পারছো। আর এর নিচে উত্তর দিয়েছে যার কমেন্টটা যে বলেছে আমি ডিলিট করেছি, সে এসে একটা কমেন্ট করেছে, তাপসী ব্যানার্জি, তাপসী ব্যানার্জি তার নিচে করেছে, সত্যি বাবা কোথায় এই বয়সে একটু ধর্মকর্মে মন দেবে তা নয়, পক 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 বক বক তোমারটা খেয়ে করি না, পক পক বক বক তোমারটা খেয়ে করি না। তোমার বাড়িতে যারা গুরুজন বা বয়স্ক মানুষ যদি না থেকে থাকে, যদি সবাই কচি হয় তাহলে বলবো না, যদি বয়স্ক মানুষ থেকে থাকে, তোমার মা বা তোমার গুরুজন কেউ থেকে থাকে, তাদের বলো ধর্মকর্ম করতে, ঠিক আছে? আমাকে না, কারণ আমি তোমার বাড়িতে এক থালা ভাত খেতে যাই না, একবার পাত পাততে যাই না। আমি এখানে বসে কি করব না করব, ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে দেখবে না। মনে কর আজকে তোমাকে বলে গেলাম, কারণ তুমি লাইভে বলেছিলে যে আমি নাকি তোমার কমেন্ট ডিলিট করেছি, ঠিক আছে? আমি নাকি তোমার কমেন্ট ডিলিট করেছি, জ্ঞান দিতে আসবে না এখানে। আমি কি করব, বয়স হয়েছে জন্যই তো ওদের ওই রকম বেয়াদবদের সঠিক আনতে পেরেছি, ওই রকম বেয়াদবদের সত্যিটা আনতে পেরেছি সবার সামনে। যেভাবে ওরা মিথ্যে কথা বলে ভিউয়ার্সদের বোকা বানাচ্ছিল, আনতে পেরেছি সামনে, বুঝতে পেরেছ? আর তুমি মনে হয় এই টাইপেরই মানুষেরটা নিয়ে আর দেওয়ার কথা ভাবো না, সেই জন্য সেই জন্য এদের সাপোর্ট করছো। একটা ব্যাগ দুটো ক্লিপই কিন্তু বড় না, আবারও বলছি, বারবার করে বলছি, একটা ব্যাগ বা দুটো ক্লিপই কিন্তু বড় না, কিন্তু মানসিকতা এদের না জানি এরকম কত জিনিস আছে, দুটো বালিশের ওয়ার, এগুলোই বড় না। এদের মানসিকতা হচ্ছে পরেরটা নেবো, পরেরটা খাবো, পরেরটা নিয়ে চলবো। আর তুমি একে তুমি সাপোর্ট করছো, তাহলে তোমার মানসিকতাও তাই, ঠিক আছে? আর আমার ধর্মকর্ম নিয়ে তোমাকে ভাবতে হবে না, তোমাকে ভাবতে হবে না। আচ্ছা, আর বলিহারি কিছু দর্শক কথা চালাচালি করে পোষায় না, নিজের দুনিয়ায় ওয়াইটিতে এসে পিএনপিসি করে ঝগড়ুটে মাসিমাদের সাথে, তাই নাকি? তুমি আগে তুমি যাকে সাপোর্ট করছো তার কুকীর্তিগুলো আগে জিজ্ঞাসা করো তাকে গিয়ে, যে তোমার নামে এই যে কথা উঠছে, তুমি পিএনপিসি করেছো, তুমি এর কথা ওর কাছে, ওর কথা তার কাছে বলে ভালো সাজার চেষ্টা করেছো, যেগুলো যে সেইগুলো যদি কোনো দিন সোশ্যাল মিডিয়াতে আসে না, আমার কাছে নেই, কিন্তু যাকে নিয়ে করেছে সেইগুলো তার কাছে হয়তো চলে গেছে, সেইগুলো যদি কোনো দিন সোশ্যাল মিডিয়াতে আসে মুখ লুকাতে পারবে তো? সেই জায়গাটা খুঁজে রেখো যে তুমি যাকে সাপোর্ট করছো সে কীভাবে পিএনপিসি করেছে, যেটা বোঝা গেল সুতপার ভিডিও দেখে, কিভাবে ওকে নিয়ে পিএনপিসি মজা ঠাট্টা মানে করেছে করেছে নোংরা নোংরা আলোচনা করেছে, সেটা যেদিনকে সোশ্যাল মিডিয়াতে আসবে, যদি আসে, মুখ লুকাতে পারবে তো নাকি তুমি ওদের দলের দলেই পড়ো, সেই জন্য সবটা সাপোর্ট করো। আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম, ঠিক আছে?
আর রইল কি ধর্মকর্মের কথা, ওই পমের পমপমের মা আর মারুর মাকে গিয়ে বলো যে ধর্মকর্ম করতে। অনেক তো এরকম দুটো জন্তু বেরিয়েছে তো, এরকম দুটো মা মানে মানুষকে জন্ম দিয়েছে তো, পৃথিবীতে এনেছে তো, যে জন্মের পরে এইটুকু বয়সেই প্রতারণা শুরু করেছে, জীবন শুরু করেছে মিথ্যাচারিতা দিয়ে। ওদের বাবা মাকে বলো যে যে দুটো ছেলে মেয়েকে বার করেছে, তাদের জন্ম দিয়েছে, তাদের যাতে জীবনটা সুরক্ষিত থাকে, ভালো থাকে, তার জন্য তারা, তার বাবা মা, তার তার মায়েরা যেন ভগবান ধর্মকর্ম করে, যাতে ওদের পুণ্যে এদের একটু পুণ্য হয়। কারণ এরা জীবন শুরুতেই যা করছে, এদের পরকাল ঝরঝরা। আর কাকে কি বলবো, যাদের মেয়ে এরকম তাদের মা, ছেলে মেয়ে এরকম তাদের মায়েরা কেমন হবে বলে। আজকে বলতাম না এই কথাটা, আমি কারুর বাবা মাকে নিয়ে কথা বলি না, কিন্তু আমাকে নিয়ে যেহেতু উঠেছে এই কথাটা, আমার ধর্মকর্ম নিয়ে উঠেছে, সেই জন্য বলতে বাধ্য হলাম। এবং জেঠিমা কাকিমা, পিএনপিসি জেঠিমা কাকিমা বলে উল্লেখ করেছে, তাই বলতে বাধ্য হলাম এই কথাগুলো। তা ধর্মকর্ম আমাকে করতে না বলে যাদের করলে কাজে লাগবে তাদের করতে বলো, আমার মনে হয় তাদের উপকারে আসবে। এই কমেন্টটার পরেও আর একটা কমেন্ট করেছে, ওই যে আগে ফেক আইডি লিখেছে, এক কাজ করুন, আগে ওই চরিত্র বেচে খাওয়া নেকুমান্ডির মতো জঞ্জাল সাফ করে আপনার ক্যালি দেখান। সাফ করেছি বা জায়গায় এসছে কি না, খুব জ্বালা লাগছে না আজকে নেকুম্যান্ডি বলতে হচ্ছে, আজকে নেকুম্যান্ডি বলতে হচ্ছে। এই নেকুম্যান্ডিকে ভর করেই অনেকে পাহাড় পাহাড়ের চূড়ায় উঠেছে অনেকেই। তো যাই হোক, আর এই নেকুম্যান্ডি অন্যায় করেছে, সেই অন্যায় প্রশ্রয় দিয়েছে যাকে, যার হয়ে কমেন্টটা করেছো। যদি ফেক আইডি হয় তো তোমাকেই বলছি, তোকেই বলছি, আর যদি না হয়, যদি অন্য কেউ হয় তাহলে বলবো এই নেকুম্যান্ডিকে ভর করেই তুমি যাকে সাপোর্ট করে আমাকে নোংরা কথা বলতে এসছো না, এই নেকুম্যান্ডিকেই, এর নেকুম্যান্ডির চরিত্র বিক্রি করে খেয়েছে, চরিত্র বিক্রি করে আজকে এই জায়গায় এসছে। নেকুম্যান্ডির জীবনটা খেতে বসেছিল, এই যে বুনু সেজে আজকে মন্দিরা কালসাপ বলেছে না, বলবো সেটা, এই যে নেকুম্যান্ডের জীবনটা খেতে বসছিল, ঠিক আছে, সেখান থেকে টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, টোটাল একজন বাদে টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নেকুম্যান্ডিকে পথে নিয়ে এসছি। হ্যাঁ, তার সাথে ওরও সহমত ছিল, নালে আনা সম্ভব ছিল না। তো নেকুম্যান্ডি এখন সুন্দরভাবে জীবনযাপন করছে স্বামী সন্তানকে নিয়ে। তা কোথায় ক্যালমা দেখালাম না, কোথায় নেকুম্যান্ডি জায়গায় নেই, জায়গায় নেই। তো খুব জ্বালা লেগে গেছে এখন নেকু ম্যান্ডিকে, ম্যান্ডিকে মানে মন্দিরাকে এখন নেকু ম্যান্ডি বলতে ইচ্ছা করছে না। উত্তরটা পেয়ে গেছো, দিয়ে দিলাম উত্তরটা। সত্যি কথা শুনলে জ্বালা এরকমই হয়, প্রচণ্ড জ্বালা ধরে গেছে। আর ওই যে কমেন্ট করেছিল যে সত্যি কথা বলে, মানে ওই যে দেবযানী, যে সত্যি কথায় এত এত জ্বালা, এটা তো স্বাভাবিক কথা, সত্যি কথায় জ্বালা লেগে যায় তো, সত্যি কথায় জ্বালা লেগে গেছে, প্রচণ্ড পরিমাণে সত্যি কথায় জ্বালা লেগে গেছে, ওই জন্য চার চার করে ভিডিও করতে এসছে। নাহলে কত ভিডিও কতভাবে কত সত্যতা এসছে, কিচ্ছু নিয়ে লাইভ করতে আসেনি, ব্যাগ নিয়ে লাইভ করতে বসে গেছে। আমি তো ব্যাগ দিয়ে এসছি, লাইভ করতে বসে গেছে। অথচ আমি তো কিছু বলছি না, আমি তো মুখ বন্ধ করে, মুখ বন্ধ করে থাকবি না, কি করবি কি করবি, যা কীর্তি করে গেছিস, মুখ বন্ধ ছাড়া তোর উপায় আছে কিছু? বুঝিস বুঝিস? আর নয়তো মন্দিরার ওই টাইটেল দেখে চিট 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 করে গায়ে কার্বলিক অ্যাসিড পড়লে যেমন হয় সাপের গায়ে, সেরকম হয়েছে। মানে দুটো আমার ভিডিও আর মন্দিরার টাইটেল দেখে একদম কার্বলিক অ্যাসিড গায়ে পড়লে যেমন হয় সেরকম করে লাইভ করতে বসে গেছিস। পঁয়ত্রিশ মিনিটের একটা লাইভ করতে বসে গেছি, এত চিটচিট করছে। তাহলে এতদিন ধরে তোদের নিয়ে এত controvarsy হচ্ছে, এত কিছু তোদের ম্যাক্সি তুলে দিয়েছি, কই লাইভ করে বলতে পারলি না তো যে না ওটা আমার মা না ওটা কাকিমা? একটা লাইভ করে প্রমাণ করতে এসেছিল ওটা কাকিমা। হ্যাঁ, লাইভ করতে পারলি না তো? বলেছিলাম তো বিট্টু আর রাজ তোর বাড়িতে আছে, কারণ তোর রানাঘাটে দেখা গেছে। লাইভ করতে পারলি না তো? দেখ আজকে প্রমাণ হয়ে গেছে বিট্টু তোদের তোদের সাথে মাল ডেলিভারি দিতে গেছে। বিহার মিথ্যা কথা বলছে, কারণ তোদের দৌলাতে একদিন বলেছি না, তোদের আশেপাশে তোদের বেড়ালগুলোকেও বিহার্সরা চেনে, তোদের আশেপাশে যারা আছে সবাইকে তারা চেনে। হ্যাঁ, আবার বলে এসছিস যে বলো না, দেখেছিস সত্যির মিথ্যের পর্দা কীভাবে ফাঁস হয়, দেখেছিস তো? যেটা আজকে করেছিস অন্যায় করেছিস। এবার বলি মন্দিরার কমেন্ট বক্সটা নিয়ে, ওই যে ওর ফেস রিভিল করেছিস না, তুই ডিলিট করলে কি হবে? আমি রেখে দিয়েছি, আমি স্ক্রিনশটগুলো রেখে দিয়েছি। হ্যাঁ, মন্দিরার টাইটেল ছিল আজকে এক কালনাগিনী এসে জুটেছিল আমাদের বাড়িতে, সবাই মিলে অনেক কষ্ট করে তাড়াতে তাড়াতে পেরেছি তাড়াতে পেরেছি, আর ফিরে না আসে এটাই চাই। ক্লিক বেট আমরা সবাই খেলি, তুইও খেলিস, সবাই খেলি, তুইও খেলিস, খেলেছিলি না? জীবন শেষ, জীবন শেষ। তারপর এরকম বেশ ক্লিক বেট দিয়ে থাম্বনেল দিয়েছিলি না? দিয়েছিলি তো, দিয়েছিলি না যে থানায় যেতে হলো, বাধ্য হয়ে থানায় যেতে হলো, আজকেই সব শেষ হয়ে গেল, দিয়েছিলি না? এগুলো ক্লিক বেট খেলেছিলি তো, কিন্তু ভেতরে কিছু ছিল? ছিল না তো। এগুলো সবাই খেলে, কিন্তু আজকে মন্দিরা যেটা দিয়েছে, মন্দিরা যেটা দিয়েছে সেটা ভিডিওতে যারা গেছে দেখেছে, যারা তারা দেখেছে, সত্যি একটা সাপ ঢুকেছিল, সত্যি একটা সাপ ঢুকেছিল এবং ওই ইটার মধ্যে ছিল এবং সেটাকে তাড়িয়েছে কার্বলিক অ্যাসিড দিয়ে। ও এক ঢিলে দু পাখি মেরেছে, মেরেছে। কারণ যা করেছিস তুই ওর সাথে, হ্যাঁ আমি বলবো না মন্দিরারও দোষ ছিল না, মন্দিরারও দোষ ছিল না, মালার জপ, গলার মালার জপের মালা হয়ে গেছিলি তুই বুনু, জপের মালা হয়ে গেছিলি। তো সেই জায়গায় তোকে তোকেও পাত্তা দিয়েছিল, তুইও একদম পুরো একদম নিংড়ে নিয়েছিস মন্দিরার থেকে। সেই জন্য আজকে কালকে যখন ওর বাড়িতে একটা সাপ ঢুকেছে, সেইটা নিয়ে ও ক্লিক বেট খেলেছে। অস্বীকারের কিছু নেই তো। যদি সাপটা না দেখাতো, কার্বলিক অ্যাসিড না দেখতো, বাড়ির লোকজন না জড়ো করতো, অবশ্যই মন্দিরাকেও কিছু বলার ছিল যে যেটা করছো ঠিক করছো না। আর তোর গায়ে ভীষণভাবে চিটিপিটি লেগে গেছে না ওইটা দেখে, যেই টাইটেলটা দেখে, কালনাগিনী তো তুই বটেই ইসের জীবনে, মন্দিরার জীবনে। হ্যাঁ আবার বলছি, মন্দিরারও দোষ আছে। ওই যে সাপটা ঘরে ঢোকার রাস্তা করে দিয়েছিল, জানলাটা খুলে রেখেছিল জন্যই ঢুকতে পেরেছে, ঠিক আছে? জঙ্গল টঙ্গল পরিষ্কার পরিচ্ছন্ন করে কার্বলিক অ্যাসিড ছড়িয়ে যদি রাখতো তাহলে সাপটা ঢুকতে পারতো না, ঠিক আছে? এটাও যেমন ঠিক, সেরকম সুযোগ বুঝলে ওই সাপটা ছোবলও মারতে পারতো। তার আগেই মন্দিরা বুঝতে পেরে ওটাকে বাড়ির লোকজন ডেকে কাঠি দিয়ে ফেলে কার্বলিক অ্যাসিড ছিটিয়ে দিয়েছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। তবে আজকে যে অন্যায়টা করলি সেটা ঠিক করলি না, একজনের ফেস এইভাবে রিভিল করে ঠিক করিসনি। চলো ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।